শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি জটিল সংখ্যার MCQ দাগানোর আরও একটি জনপ্রিয় টপিক নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হলো চারতম মূল। এই 10 নম্বর পর্বে আমি আলোচনা করব উদাহরণ এ এবং বি নিয়ে। শুধুমাত্র একটি মাত্র ফর্মুলা ব্যবহার করে এই চারতম মূল বের করা সম্ভব। শুরুতে আমরা যেটা করব, প্রশ্নটিকে এই ফ্রেমে সাজিয়ে নেব, তারপরে প্লাস মাইনাস দেবো, রুট স্কোয়ার দিয়ে উপরে এন নিচে 2, এন বলতে এই এন, তারপর ব্র্যাকেট দিয়ে 1 প্লাস মাইনাস I লিখব। দেখো উদাহরণ এ যে আছে এটাকে আমরা এই ফ্রেমে আগে সাজিয়ে নেই। তাহলে এ নাম্বারে দেখো কি বলা আছে, রুট স্কোয়ার মাইনাস 81 সমান আমরা কি লিখব, এখানে আমরা 4 দেবো, তারপরে এখানে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস দিয়ে দিলাম, এই মাইনাস। 81কে আমরা কত সংখ্যার উপর স্কোয়ার করলে 81 হয় সেটা লিখবো। তাহলে 9-এর উপর স্কোয়ার, 9 9 81, তাহলে এন এর জায়গা দখল করলো কি, এন এর জায়গা দখল করলো তোমার 9, এটা হলো এন। তাহলে এই ফর্মুলায় বসে দাও, বসে দিলে আমরা পাচ্ছি প্লাস মাইনাস রুট স্কোয়ার, উপরে হলো 9, নিচে হলো 2, ব্র্যাকেট দিয়ে 1 প্লাস মাইনাস I. এখন যদি আমরা ক্যালকুলেশন চালাই, এই রুট স্কোয়ারটা লবে একবার এবং হরে একবার কাজ করবে। লবে কাজ করলে আসতেছে 3 এবং নিচে আসতেছে রুট 2 এবং 1 প্লাস মাইনাস I. সুতরাং এই উদা এ যে আছে তার সমাধান হলো এটা। এবার আমরা উদাহরণ বি নিয়ে আমরা কাজ করব। তাহলে উদাহরণ বি নিয়ে কাজ করলে দেখো কি আসে। এটাকে প্রথমে আমরা এই ফ্রেমে সাজিয়ে নেব। তাহলে আমরা লিখতে পারি মাইনাস 1 ভাগ 4 স্কোয়ার। এবার দেখো কি লিখবো আমরা, প্লাস মাইনাস লিখবো। তাহলে প্লাস মাইনাস রুট স্কোয়ার, উপরে দেবো এন। এখানে এন বলতে কোনটা বলো, এন বলতে এটাকে আমরা এন বলবো। তাহলে এখানে উপরে লিখবো আমরা কি 1 ভাগ 4, আর নিচে লিখবো আমরা সূত্রের 2 এবং ব্র্যাকেট 1 প্লাস মাইনাস I. এবার ক্যালকুলেশন চালাও, কি হচ্ছে, উপরে 1 আছে, নিচে কি আছে 4, এটা মেইন ভাগ, তার নিচে 1 আছে। যদি তুমি গুণ দাও, মেইন ভাগকে গুণ দাও, তাহলে এটা উল্টে যাবে না, 1 ভাগ কি হবে 2 হবে, এবং ব্র্যাকেট 1 প্লাস মাইনাস I. এখন যদি ক্যালকুলেশন করো তাহলে আমরা কি লিখতে পারি, প্লাস মাইনাস, এখানে দেখো লবে লবে গুণ করলে 1 গুণন 1 করলে 1 স্কোয়ার, 1-এর বর্গমূল হলো 1। হরের মধ্যে কি দেখতে পাচ্ছ, 4 একটি বর্গ সংখ্যা, তার মূল হলো 2 এবং রুট 2। তারপর আমরা কি লিখবো, 1 প্লাস মাইনাস I. শিক্ষার্থী বন্ধুরা ভালো থাকবে, আবারও তোমাদের সামনে হাজির হব নতুন একটি টপিক নিয়ে। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।